লন্ডন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন থাকার অঙ্গীকার। আসসালামু আলাইকুম, সাথে আছি আমি পলি রহমান। লন্ডন উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আলোচনা, কবিতা আবৃত্তি ও বিজয়ের গানের মধ্য দিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাব উদযাপন করল বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস।
যাদের এক সাগর রক্তের বিনিময়ে পেয়েছে বাঙালি স্বোপার্জিত স্বাধীনতা। ওরা তিরিশ লক্ষ। কাজী নজরুলের কবিতার মতো ওরা বিদ্রোহী বীর।
ছোট গান। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর কেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়।
গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সেই তেজি তরুণ যার পদভারে সবাই অধীর প্রতিজ্ঞা করছে তোমার জন্যে হে স্বাধীনতা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়, বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আঁধার।
উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ক্লাব কার্যালয়ে বিজয় ভাবনা প্রেক্ষাপট বর্তমান বাংলাদেশ শীর্ষক আলোচনা অনুষ্ঠানে বক্তারা এ অভিমত ব্যক্ত করেন। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন চ্যানেল এসের senior news presenter doctor Zaki Rezwana Anwar, সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিঠন এবং কবি ও সাংবাদিক সারোয়ারি আলম।
প্রেস ক্লাবের Events and Facilities Secretary Rupi Amin ও নির্বাহী সদস্য পলি রহমানের নেতৃত্বে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের শেষ দিকে অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন ক্লাবের senior vice president barrister Tarique Chowdhury. আলোচনা পর্বে ডক্টর জাকির রেজওয়ানা আনোয়ার তার বক্তব্যে বলেন, সেপারেশন অফ পাওয়ার্স অর্থাৎ আইন, প্রশাসন ও বিচার বিভাগ প্রত্যেকটির জবাবদিহিতার ব্যবস্থা নিশ্চিত করা অপরিহার্য। শামসুল আলম লিটন বলেন, ভারত শুধু এই বছরই নয়, গত তেপ্পান্ন বছরই ষোলোই ডিসেম্বরকে তাদের ইস্টার্ন কমান্ডের বিজয় দিবস পালন করেছে। পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের মানুষকে ঘুম থেকে জাগিয়েছে। একাত্তরে পাকিস্তানকে বিদায় দেয়া হয়েছে, আর এবার দিল্লির কবল থেকে বাংলাদেশ মুক্ত হল। সারওয়ারে আলম বলেন, গত তেপ্পান্ন বছরে বাঙালির সবচেয়ে বড় দুর্ভাগ্য হল আমরা এমন একজন সৎ, নির্লোভ, আদর্শবান ও খাঁটি দেশপ্রেমিক শাসক পাইনি, যার কাছে সর্বৈবভাবে বাংলাদেশ নিরাপদ, যার কাছে মানবাধিকার নিরাপদ। তাইসির মাহমুদ অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবসকে প্রতিবেশী রাষ্ট্রের ঐতিহাসিক বিজয় হিসেবে দাবি করে প্রচারণা চালানোর ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর একটি বড় আঘাত। আলোচনা সভায় প্রশ্নোত্তর পর্বে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। সাংস্কৃতিক পর্বে সমবেত কণ্ঠে বিজয়ের গান পরিবেশন করেন রুপি আমিন, পলি রহমান, উর্মি মাজহার, নুরুন্নাহার বেবি, হিমিকা ইমাম, মোস্তফা কামাল মিলন, মিসবাহ জামাল, জিয়াউর রহমান সাকলাইন, আব্দুল হামিদ টিপু, আলাউর খান শাহিন, শামসুল তালুকদার। আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যখানে সিলেট প্রেস ক্লাবের আজীবন সদস্য ও দৈনিক জালালাবাদের ডাইরেক্টর ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিত্ব শাহ মোহাম্মদ শেরওয়ান কামালিকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজীবন সদস্য হিসেবে বরণ করে নেওয়া হয়। তিনি প্রেস ক্লাব নেতৃবৃন্দদের কাছে আনুষ্ঠানিকভাবে চেক হস্তান্তর করেন।
রাজনৈতিক নেতাকর্মী যাদের কোনো না কোনোভাবে সংশ্লিষ্টতা ছিল বিগত যে খুনোখুনি এবং গণহত্যার পর্যায়ে, তাদেরকে সেনা তত্ত্বাবধানে অথবা নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছিল। পরবর্তীতে তাদের মধ্যে কতজন ধরা পড়েছে এবং কতজন ধরা পড়ে নাই, এগুলো পুরোটাই একটা গুরুতর প্রশ্ন এবং এই প্রশ্নগুলো উঠছে। এই প্রশ্নগুলোর জবাব অবশ্যই সরকার এবং মন্ত্রী যারা আছেন, উপদেষ্টা যারা আছেন, তারা এখন দেবেন অথবা ভবিষ্যতে জনগণের কাছে দিতে বাধ্য থাকবেন।
মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডন বাংলা প্রেস ক্লাবের এই আয়োজন ছিল খুবই তাৎপর্যপূর্ণ। এখানে তিনজন বিশেষজ্ঞ বক্তা আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবেরই সদস্য, তারা আলোচনা রেখেছেন এবং পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। মূল কথা হচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাব হচ্ছে একটি মুক্ত প্ল্যাটফর্ম। এই যে মহান বিজয় দিবস এবং এখন যে বাংলাদেশের প্রেক্ষাপট চলছে, যে পট পরিবর্তন হয়েছে এবং গণতন্ত্রের স্থায়ী রূপের জন্য যে প্রত্যয়, সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে মতামত জানানোর, বক্তৃতা দেওয়ার আমরা সুযোগ করে দিয়েছি। লন্ডন বাংলা প্রেস ক্লাব সবসময় মুক্ত কথা এবং মত প্রকাশের অধিকার দেওয়ার একটা সুযোগ তৈরি করে দেয় এবং আজকের আয়োজনও সেরকম একটি আয়োজন ছিল।
এই ছিল আজকের মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ। Notundin twenty four, Poly Rahman, London.